আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখছেন সকলকে welcome জানাচ্ছি এমএস ক্রাফট অ্যান্ড ডিজাইনে। আজকে একটি আমি বাটিক ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে পুরাতন ওড়নাতে কিভাবে বাটিক করে সুন্দরভাবে ব্যবহার করা যায় সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একটি পুরাতন ওড়না নিয়েছি। পুরাতন বলতে আমি ওড়নাটা এনে বেশি দিন ব্যবহার করিনি, ওয়ার্ড্রপে রেখে দিয়েছিলাম, সেজন্য এই কাপড়টা একটু দাগ লেগে গেছে। এই এই কালারটা আমার খুবই ফেভারেট, এই জন্য আমি চাচ্ছিলাম যে একটু হালকা কালার দিয়ে এই ওড়নাটা আবার ব্যবহার করার জন্য। সেই জন্য আমি চিন্তা করলাম যে যদি ব্যাট টাই ডাই করে এই ওড়নাটি আবার ব্যবহার করা যায়, সেই জন্যই আমার আজকের এই video টি করা। আপনারা এই ট্রিক্সগুলো ফলো করে আপনাদের পুরাতন জিনিসগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তো এই জন্য আমি এখানে চার ভাঁজ করে ওড়নাটি নিয়েছি, আর এখানে আমি একটি কালার পেন্সিল দিয়ে দাগ করে নিচ্ছি। এখানে আমি সেলাই করব, আর এর দূরত্বটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তারপরে আমি বলে দিচ্ছি এখানে আমি কতটুকু দিয়েছি। আমি দুই ইঞ্চি গ্যাপ রেখে রেখে এই দাগগুলো কেটে নিচ্ছি। দাগগুলো কাটার পর আমি এগুলোর উপর সেলাই করে নিব। তো আর এই সেলাইটি করার জন্য আমাকে সুই সুতা লাগবে, আর হচ্ছে সিজার লাগবে। এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমার পুরো ওড়নাতে আমি ডিজাইনটি ভালোভাবে এঁকে নিব, তারপর আমি এতে সেলাই করে নিব। আসলে আমরা যখন কোনো কাপড় চোপড় ব্যবহার করি, তা যদি একটু ভালো থাকে তা ফেলতে আমাদের একটু খারাপ লাগে। এই জন্য কাপড়টা খুবই ভালো এবং নতুনও ছিল, বেশি ব্যবহার হয়নি, কিন্তু দাগের জন্য আমি পরতে পারছি না, সেজন্য আমার এই টেকনিকটা। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাসায় আপনাদের যদি এরকম পুরাতন কাপড় থাকে তাহলে টাই ডাই করে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আমি তিন তারের সুতা নিয়েছি, আপনারা চাইলে দুই তিন তারের সুতা নিতে পারেন, তবে একটু বেশি তারের সুতাগুলো হলে সেলাইটা মজবুত হয় এবং ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো বলতে গেলে একটু মোটা মোটা করেই আমি এই সেলাইগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু আরও ঘন করেও দিতে পারেন, তবে যেহেতু এটাতে একটা ডিজাইন হবে সেজন্য একটু মিনিমাম গ্যাপ রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে আমি দেখুন একটু বাড়তি সুতা রেখে এখন এই এই সুতাটুকু কেটে নিব, কারণ আমার যখন আমি বাঁধবো বা সেলাইগুলো টান টান করব তখন আমার জন্য সুবিধা হবে। এই যে এইভাবে আমি কেটে নিব।
এভাবে সেমভাবে আমি সবগুলো সেলাই করে নিয়েছি। নিচের ডিজাইনটাও সেলাই করে নিয়েছি। এখন মাঝখানে যে আমি গোল চিহ্নটা দিয়েছি সেটা সেলাই করে নিব।
সবগুলো যখন সেলাই হয়ে যাবে তখন আমি একে একে সবগুলো বেঁধে নিব। আর আমার এই video গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এবং পরিবারের সবার সাথে শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আমার এই video তে নতুন, আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এভাবে আমি সুতাটা টেনে টেনে একবারে শক্তভাবে সুতাটা টান টান করে দুই একবার রাউন্ড করে বেঁধে নিব। আর হচ্ছে বাটিকের মেইন প্রসেস হলো বাঁধা। বাঁধা যদি আপনার ভালো হয় তাহলে বাটিক অবশ্যই সুন্দর হবে। ডিজাইনটা যদি আপনার সুন্দরভাবে দিয়ে বাঁধতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর রং রঙের ব্যাপারে বলবো, আপনারা যদি দোকানে গিয়ে দুই তোলা রং কিনেন তাহলে এই দুই তোলা রঙের পরিমাণ অনুযায়ী দোকান ভাই আপনাদেরকে মেডিসিনগুলো দিয়ে দিবে। সে এতে আপনাদের কোনো টেনশান নাই, সেভাবে আপনারা রঙগুলো ব্যবহার করবেন। আমার পুরো ওনাটা বাঁধা হয়ে গিয়েছে। এখন আমি এই ওনাটা পানিতে ভিজিয়ে তারপরে উঠিয়ে নিব। এখন আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি চলে আসছি বারান্দাতে, কারণ হচ্ছে ঘরের মধ্যে এই রঙগুলো করলে ঘরের মধ্যে একটি দুর্গন্ধ সৃষ্টি হয়। এখন আমি গরম পানি নিয়েছি, ফুটন্ত গরম পানিতে আমি এখন হাইড্রোজ দিয়ে নিচ্ছি। আমার রঙগুলো একটু পুরাতন, মনে হয় রঙগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে। তারপরও আমি চেষ্টা করছি পুরাতন ওড়নাতে পুরাতন রঙগুলো দিয়ে কোনো কাজে লাগানো যায় কি না। কিন্তু এখানে আমার অনেকগুলোই রং ছিল। তো এখন আমি একটি কাঠি দিয়ে নাড়িয়ে নিয়েছি। এখন আমি রংটা দিয়ে নিব। আসলে সরি, আমি কস্টিকের পরে হাইড্রোজ দিয়ে নিয়েছি সেটি বলতে ভুলে গিয়েছি। এখন একটি কাঠির সাহায্যে আমি ভালোভাবে রংটাকে মিশিয়ে নিচ্ছি। রংটা যত ভালোভাবে মিশিয়ে নিতে পারেন তাহলে রংটা সুন্দরভাবে কাপড়ে ঢুকবে, নয়তো ছাকড়া ছাকড়া হয়ে যাবে। সবচেয়ে বেটার হয় রংটা আগে অল্প পানিতে গুলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে। তো এখন আমার রংটা গুলানো হয়ে গেছে, এখন ওড়নাটা আমি দিয়ে নিচ্ছি। দেখুন রংটা কতটা গাঢ় হয়েছে, কিন্তু আমার মনে হয় না রংটা এতটা গাঢ় হবে, কেননা রংটা যেহেতু পুরাতন ছিল এই জন্য রংটা একটু হালকাই হবে।
তো অবশ্য আমি চেয়েছিলাম ওড়নাটা যেন হালকাই থাকে এবং যে ওড়নার মধ্যে যে পুরাতন দাগগুলো আছে সেগুলো মুছে গেলেই আমার চলবে। তো এইভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। এর ফাঁকে একটি আমার ছোট টাওয়াল ছিল, সেটিও বেঁধে রেখেছিলাম, যদি এক্সট্রা রং থাকে তাহলে দিয়ে নিব। মনে হচ্ছিল যে রংটা ভালোই কালার হবে, তো আমি এর মধ্যে এই টাওয়ালটাও দিয়ে নিয়েছি। তো মিনিমাম আমি বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি এই রং থেকে কাপড়গুলো উঠিয়ে নিব। নেওয়ার পরে ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর ফ্রেশ ঠান্ডা পানি দিয়ে এখন ধুতে চলে যাব। আমার দু একবার ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি আরেকবার ফাইনালি ধুয়ে নিব। তো দেখুন রংটা মোটামুটি সবটাই উঠে গেছে, কিন্তু আমি যেই কালারটা চেয়েছিলাম সেই কালারটাই পারফেক্টভাবে রয়ে গেছে।
আর আপনাদেরকে আমি একটি গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, আপনারা অবশ্যই রং করার সময় গ্লাভস ব্যবহার করে নেবেন এবং মাস্ক।
আর যতক্ষণ না পর্যন্ত রং উঠছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে পানি দিয়ে ধুতেই হবে, কেননা যখন বাঁধনগুলো খুলতে যাবেন তখন এই রঙগুলো আবার কাপড়ের গায়ে লেগে যেতে পারে। তো ফাইনালি আমার পুরো ওড়নাটা ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করা হয়ে গিয়েছে। এখন আমি যেই সেলাই করে নিয়েছিলাম সেগুলো খুলে নিচ্ছি। দেখুন একটু হালকা শেড হয়েছে, এটাই আমি চেয়েছিলাম। এত গাঢ় হলে আমার কাছে ভালো লাগতো না, কারণ আকাশি কালারটা আমার খুবই ফেভারেট। এই যে দেখুন ফাঁকে ফাঁকে একটু শেড শেড হয়েছে। আর আপনারা এই প্রসেস ফলো করে আপনারা আপনাদের কাপড়গুলো সুন্দরভাবে টাই ডাই করে ব্যবহার করতে পারেন। আসলে আপনারা যদি ভালো রেজাল্ট চান তাহলে আপনারা দোকান থেকে যেই কালারগুলো আনবেন সাথে সাথে করার চেষ্টা করবেন। এগুলো বাসায় রাখলে ব্যাড কালার বেশি দিন ভালো থাকে না, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো সেরে ফেলতে হবে। তো আমার পূর্বের video তে আমি একটি বেডশিট করেছিলাম, চাইলে আমার চ্যানেল থেকে সেই video টি দেখতে পারেন। এই যে দেখুন আমি রোদে দিয়েছি, ফাইনালি লুকটা এরকম হয়েছে। আমার কাছে ভালোই।